এটা আমরা মিস করব না ইনশাআল্লাহ।
মিস করবো না।
কারণ আরাফা দিবসের রোজা, আরাফার দিবসের রোজার অনেক ফজিলত রয়েছে।
আরাফা দিবসের রোজা, আরাফার দিবসের রোজার অনেক ফজিলত রয়েছে।
আমরা একটু আগেও হাদিস বলেছি।
একটু আগেও হাদিস বলেছি।
আরাফা দিবসের একটি রোজার মাধ্যমে আগের বছর এবং পরের বছর, পূর্ববর্তী এবং পরবর্তী, পিছনের এবং সামনের দুই বছরের গুনাহ মাফ পাওয়ার সুযোগ আছে।
আরাফা দিবসের একটি রোজার মাধ্যমে আগের বছর এবং পরের বছর, পূর্ববর্তী এবং পরবর্তী, এবং সামনে দুই বছরের গুনাহ মাফ পাওয়ার
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহ ওয়াস-সানাতাল্লাতী বা'দাহ। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেছেন, আরাফা দিবসের রোজার ব্যাপারে আমি আশা রাখি এই রোজার মাধ্যমে আল্লাহ তাআলা আগের এবং পরের দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
রাসূল বলেছেন, আমি আশা রাখি এই আগে এবং পরের দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন।
সুবহানাল্লাহ পড়বেন না?
করবেন না?
কোন গুনাহ?
কোন গুনাহ?
মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এর দ্বারা সগীরা গুনাহ উদ্দেশ্য।
উদ্দেশ্য
তবে কোন কোন মুহাদ্দিস বলেছেন যদি কোনো ব্যক্তি খালেস নিয়তে তওবা করে এরপরে আরাফা দিবসের রোজা রাখে, শুধু সগীরা গুনাহ নয়, আল্লাহ কবিরা গুনাহও মাফ করে দিবেন।
বলেছেন, এরপরে আরাফা
এখন প্রশ্ন হলো, আরাফা দিবসের রোজা আমরা কোন দিন রাখবো বা কয়টা রাখতে হবে?
এখন প্রশ্ন হলো, আরাফা দিবসের রোজা কোন দিন রাখবো বা কয়টা রাখতে হবে?
কোন দিন আরাফা দিবসের রোজা রাখবো?
আরাফা দিবসের রোজা রাখবো।
আমাদের দেশে আরাফা দিবসের রোজা নিয়ে দেখা যায় খুব তর্ক বিতর্ক হয়।
আমাদের দেশে আরাফা দিবস রোজা নিয়ে দেখা যায় বিতর্ক হয়।
আমরা তর্ক বিতর্ক না করে আমরা কিন্তু খুব চমৎকার একটি সমাধানপূর্ণ জায়গায় চাইলেই যেতে পারি।
না করে আমরা চমৎকার একটি সমাধান চাইলেই যেতে পারি।
সেটা কিভাবে?
সেটা কিভাবে?
দেখেন, আরাফা দিবসের রোজা কোন দিন রাখবেন এ বিষয়ে দুইটা মত আছে।
আরাফা দিবসের রাখবেন এ বিষয়ে দুইটা মত আছে।
আরাফা দিবস যেই দিবসে হাজী সাহেবরা আরাফার মাঠে উপস্থিত হন,
আরাফা দিবস আরাফার মাঠে উপস্থিত হন
সৌদি আরবে সেদিন জিলহজ মাসের নয় তারিখ, কিন্তু আমাদের বাংলাদেশে সেদিন জিলহজের কত তারিখ?
সৌদি আরবে মাসের নয় তারিখ, হজের কত তারিখ?
আট তারিখ।
আট তারিখ।
এখন আমরা কি আট তারিখে রোজা রাখবো নাকি নয় তারিখে রোজা রাখবো?
এখন তারিখে রোজা রাখবো নয় তারিখে?
এ ব্যাপারে ফোকাহায়ে কেরামদের দুইটা মত আছে।
এ ব্যাপারে দুইটা মত আছে।
এক দলের অভিমত হলো, হাজী সাহেবরা যেই দিন আরাফার মাঠে থাকেন, আরাফার মাঠ তো একটাই, তো ওই মাঠেই যেদিন হাজী সাহেবরা উপস্থিত হন, এটা অন্যান্য দেশে যত তারিখই হোক, ওই আরাফার মাঠে হাজী সাহেবরা যেদিন থাকবেন ওই দিনই রোজা রাখতে হবে।
অভিমত হলো আরাফার মাঠ, আরাফার মাঠ তো একটাই, ওই মাঠে হাজী সাহেব উপস্থিত হন। এটা অন্যান্য দেশে যত তারিখই হোক, আরাফার মাঠে হাজী সাহেবরা ওই দিন রোজা রাখতে, কারণ হাদিসে আরাফা, কথা বলা তারিখের কথা, এটা তাদের মত, এটা আমার মত না, উভয়ের মত বলছি।
কারণ হাদিসে ইয়াউমে আরাফা, আরাফার দিনের কথা বলা হয়েছে, তারিখের কথা বলা হয়নি। এটা তাদের মত, খেয়াল করে শুনেন, এটা আমার মত না, আমি উভয়ের মত বলছি। আরেক দলের অভিমত হলো যে না,
অভিমত হলো যে না,
নয় তারিখেই রোজা রাখতে হবে, কারণ নয় তারিখই তো আরাফার দিবস হয়।
নয় তারিখই রোজা রাখতে হবে, তারিখই তো আরাফার দিবস।
সুতরাং যেই দেশে যখন নয় তারিখ, সেই দেশেই সেই দেশে নয় তারিখেই রোজা রাখতে হবে।
এই দেশে যখন নয় তারিখ, সেই দেশেই সেই দেশে রোজা রাখতে, তাহলে দেখা যাচ্ছে আরাফার
তাহলে দেখা যাচ্ছে আরাফার দিনের সাথে মিলায় রাখলে হয় আট তারিখ, আর তারিখের উপর নির্ভর করলে হয়ে যায় নয় তারিখ।
আট তারিখ। তারিখের উপর হয়ে যায় নয় তারিখ।
তো আমাদের দেশে আবার মাদ্রাসায় মুফতির চাইতে ফেসবুকে মুফতির সংখ্যা অনেক বেশি।
আমাদের দেশে মাদ্রাসায় সংখ্যা অনেক এই ভিডিও ইন্টারনেটে ফেসবুকে বা ইউটিউবে মানুষ দেখবে, পুরো বক্তব্য শোনার আগে এক
যেমন এই ভিডিও যখন ইন্টারনেটে ফেসবুকে বা ইউটিউবে মানুষ দেখবে, তখন আমার পুরো বক্তব্য শোনার আগে এক গ্রুপ মুফতি আছে, তারা হুট করে কমেন্টে গিয়ে বলবে আমার মতে আট তারিখ, আরেকজন বলবে আমার মতে নয় তারিখ।
গিয়ে বলবে আমার মতে আট তারিখ, আমার মতে নয় তারিখ।
কারণ এখন মাদ্রাসার চাইতে বেশি মুফতি ফেসবুকে পাওয়া যায়।
মাদ্রাসার চাইতে বেশি ফেসবুকে পাওয়া যায়।
তো দেখেন, আমরা এই উভয় মতকে আগেই বলেছি, আমরা কিন্তু চাইলেই এই উভয় মতের মধ্যে একটা ব্যালেন্স করতে পারি।
তো দেখেন, আমরা এই মতকে আগেই বলেছি, চাইলেই এই করতে বলবেন কি, আমরা আট তারিখ নয় তারিখ আমরা তো চাইলে কাজ করতে পারি, সেটা হলো আট তারিখেও রোজা রাখি, নয় তারিখেও
বলবেন কিভাবে? আমরা আট তারিখ নয় তারিখ নিয়ে তর্কাতর্কি না করে আমরা তো চাইলে একটা কাজ করতে পারি, সেটা হলো আমরা আট তারিখেও রোজা রাখি, নয় তারিখেও রোজা রাখি, অসুবিধা আছে? তাহলে তো আরাফা দিবসের ফজিলত আর মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এমনিতে তো কিছুক্ষণ আগে আমরা হাদিস শুনেছি আল্লাহর রসুল জিলহজের প্রথম নয় দিনই রোজা রাখতেন।
তাই এমনিতে আগে আমরা হাদিস শুনেছি, নয় দিনই রোজা রাখতেন, নয় দিনই রাখলাম, নয় দিন যদি নাও পারি না গিয়ে
আমি পারলে নয় দিনই রাখলাম, নয় দিন যদি নাও পারি তর্কে বিতর্কে না গিয়ে আমি যদি আট ও নয় ও দুই দিনই রোজা রাখি তাহলে কোনো অসুবিধা আছে?
দুই দিনই রোজা রাখি,
জোরে বলেন, কোনো অসুবিধা আছে?
অসুবিধা আছে?
তর্কাতর্কি করে আসলে কোনো সমাধানে আসা যায়, তর্ক করে কোনো সমাধানে আসা যায় না, ব্যালেন্স করে সমাধানে আসা যায়।
করে আসলে সমাধানে সমাধানে আসা ব্যালেন্স করে সমাধানে আসা আমরা বলবো আট তারিখ নয় তারিখ দিনই আমরা
এজন্য আমরা বলবো আমরা আট তারিখ নয় তারিখ এই উভয় দিনই আমরা রোজা রাখবো ইনশা আল্লাহ। তবে হাজী সাহেবরা যারা হজে গিয়েছেন তারা কিন্তু আরাফাত দিবসে রোজা রাখতে পারবেন না, নিষেধ করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তবে সাহেবরা যারা হজে গিয়েছে রাখতে পারবেন না, নিষেধ করে
সুনানে আবু দাউদের হাদিস, আল্লাহর রাসূল
আল্লাহর রসুল
হাজী সাহেবদেরকে নিষেধ করেছেন।
সাহেব
আন্না রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন সাউমি ইয়াউমি আরাফাতা বিআরাফা। আল্লাহ রাসূল আরাফাত দিবসে উপস্থিত লোকদেরকে অর্থাৎ হাজী সাহেবদেরকে রোজা রাখতে নিষেধ করেছেন।
রোজা রাখতে নিষেধ কারণ কি?
কারণ কি? কারণ হজ শুধু আর্থিক ইবাদত নয়, এটা শারীরিকও ইবাদত।
আর্থিক শারীরিক
এজন্য কারো কাছে টাকা থাকলেই তার উপর হজ ফরজ না, তার শারীরিক সক্ষমতাও থাকা লাগবে।
টাকা থাকলেই হজ ফরজ না, তার শারীরিক সক্ষমতাও থাকা
তো আরাফার মাঠে উপস্থিত হবেন, সেই দিন তো তার ফিজিক্যাল অনেক এনার্জির দরকার আছে।
আরাফার মাঠে উপস্থিত হবেন সেই দিন তো তার এনার্জির দরকার আছে,
রোজা রাখার কারণে তিনি দুর্বল হয়ে যেতে পারেন, এজন্য তার এনার্জি থাকা দরকার।
হয়ে যেতে পারে, এনার্জি দরকার।
এজন্য রসুল হাজী সাহেবদেরকে রোজা রাখতে নিষেধ করেছেন।
জন্য রসুল সাহেবদেরকে নিষেধ।